আমি সবসময় একটা কথা বলি, একটি সুখের সংসার ধ্বংস করার জন্য শয়তান যতগুলো অস্ত্র আবিষ্কার করেছে তার মধ্যে মারাত্মক অস্ত্র হয়েছে স্ত্রী জ্ঞানের পেনের। কোথায় জানি এটা আমি পড়েছিলাম, এই মুহূর্তে যদিও আমার মনে নেই, তবে আমার অনেক ভিডিওতেই আমি এই কথাটা বলি। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। গতকাল আমি ভিডিও আপলোড দেইনি, তো ভিডিও কেন আপলোড দেইনি তারও কতগুলো কারণ আছে। এটা ছিল আমার গত পরশুর ভিডিও, ভিডিওটা করা ছিল কিন্তু কালকে ভিডিও ছাড়তে একদমই ইচ্ছা করছিল না। যখন ভিডিওতে ভিউজ না আসে আসলে ভিডিও ছাড়তে ইচ্ছা করে না। তো যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আজকে আবারও সেই ইচ্ছাটা বাস্তবায়ন করলাম। যেমনই হোক না কেন ভিডিও আপলোড করি। আমি জানি আমার কিছু আপুরা কিন্তু আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন। তো পরশুকা সন্ধ্যায় নেমেছিলাম বাহিরে, গিয়েছি ফুডল্যান্ডে, সেখান থেকে টক দই আনলাম। তো এনে আমরা একজন রুগী দেখতে এসেছি। তো আমার একজন পরিচিত ভাবির অপারেশন হয়েছে আর কি। তো আপনাদের ভাইয়া আমি নিয়ে আজ এসেছিলাম ভাবিকে দেখতে। তো এই তো ভাবিদের এখানে বসে শরবত খেয়ে কতক্ষণ কথা বলে ভাবির গলায় একটা অপারেশন হয়েছে। তো যেহেতু গলায় অপারেশন হলে কথা বলা যায় না আর কি, ডাক্তার নিষেধ করেন। তো ভাবির সঙ্গে তো তেমন একটা কথা বলতে পারি না। তো কিছুক্ষণ বসে থেকে আমরা চলে এসেছি। এসে আপনাদের ভাইয়া আমি নিয়ে আজ, আপনাদের ভাইয়া বলতেছে কি খাবা, তা আমি বলতেছি আমরা ফুচকা খাবো। তারপর ফুচকা খেয়ে এই তো বাসায় চলে যাব আর কি। তো কে কে ফুচকা লাভার হ্যাঁ অবশ্যই একটা কমেন্টস করবেন কার কার ফুচকা ভালো লাগে। তো এখানকার ফুচকাগুলো অনেক মজা, মানে আমাদের বাসার পাশে আর কি এই দোকানটা। তো যাই হোক, টেবিলে এমনভাবে খাবারগুলা পরিবেশন করা, মানে ছবিগুলা দেওয়া আর কি, মনে হয় হালিমের বাটি নিয়ে আমিও বসেছি। তা আপনাদের ভাইয়া বারবারই বলতেছে আমি খাবো না, মা ছেলে খাও। তো যখনই আপনাদের ভাইয়া আমার সাথে আসে আমি জোর করে হলেও দুইটা খাওয়াই। ছেলেরা মনে হয় তেমন ফুচকা খেতে চায় না। কার কার হাজব্যান্ডরা এমন আমাকে জানাবেন। আপনাদের ভাইয়া আমাদের সাথে গেলে কখনো খেতে চায় না, জোর করেই খাওয়াতে হয়। সংসারে কাজকর্ম করেছি, পাশাপাশি আপনাদের ভাইয়া আমাকে কিছু প্রয়োজনীয় সংসারের জিনিস কিনে দিয়েছে, সেটাও দেখাবো। আর এই তো এখানে ড্রয়িং রুমটা অনেক অনেক এলোমেলো হয়ে আছে, সেটাই আজকে গুছাবো আর কি। বাসায় প্রতিদিনে কাজ করি, প্রতিদিনে এগুলা গুছাই, তারপরে যে এত পরিমাণ ধুলাবালি ময়লা কোথা থেকে আসে আল্লাহই জানে। তো এই যে পর্দার পিছনে কিন্তু আমার কবুতর থাকে, কবুতরের বারান্দা। তো কবুতর তো একদম এখন একদমই কম, দুই জোড়া কবুতর আছে। তো বেশিরভাগই আমি কবুতরের ট্রে পরিষ্কার করে এখানে জানলাটা খুলে রাখি।
তবে ভাবিরা যখন হাঁটাচলা করে দেখা যায়, তার জন্য ভিডিও করতেছি, এই জন্য পর্দাটা টেনে দিয়েছি। তো যাই হোক, প্রথম একটু পর্দা সরানো ছিল, তো তার জন্য আমি এখানে মানি প্লান্টের এই টবটা দিয়েছি। যেহেতু জানলাটা খোলা থাকে তাহলে কিন্তু মানি প্লান্টটা ভালো থাকে। তো এই হ্যারিকেনটা আমি রং করতে চেয়েছিলাম, হয়ে উঠতেছে না, এটার রংটা কেমন জানি ডিসকালার হয়ে গিয়েছে। আর এই হ্যারিকেনটা আমার খুবই খুবই পছন্দ। তো এটাকে আমি এনেছি পরিষ্কার করে এই যে মানি প্লান্টের পরের যে তাকটা সেখানে রাখার জন্য, কিন্তু কিছুতেই রাখতে পারছি না। মানে হ্যারিকেনটার সাইজ আর তাকের সাইজ খুবই ছোট, আর হ্যারিকেনটা বড়। তো এই হ্যারিকেনটা একসময় আমার কেনার জন্য খুব আগ্রহ ছিল। তো যখন কোনো জিনিসের প্রতি আগ্রহ থাকবে সেটা কিনতে পারলে কিন্তু অনেক ভালো লাগে। আমার উইক লিস্টে কিছু জিনিস আছে যেগুলো আমার সংসারের জন্য আমি কিনবো বলে ভাবতেছি। তো ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে তো অবশ্যই আমি শেয়ার করব কি কি জিনিস কিনবো। তো যাই হোক, তারপর আমি ওই সাইডটা পরিষ্কার করে আসলাম আমার অ্যাকোরিয়ামের কাছে, যেটা আমার খুবই শখের একটা জিনিস। এসে দেখি আমার একটা মাছ মারা গিয়েছে। আর মারা যাওয়ার কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, মানে অক্সিজেনের যে মেশিনটা সেটা একদমই নিচে পড়ে আছে, অক্সিজেনটা চলতেছে না, তা আমরা সেটা খেয়াল করি না আর কি। তো যখন সবসময় অক্সিজেন চলে, হঠাৎ করে যদি এত গরমে অক্সিজেন বন্ধ থাকে এবং পুরো অ্যাকোরিয়ামটা ঢাকনা থাকে, তখন নিঃশ্বাস নিতে মাছেদের সমস্যা হয়। তো তার জন্যই হয়তো মাছটা মারা গেছে। তো দেখে খুবই খারাপ লাগছে, কেননা এই চারটা মাছ আজকে প্রায় আমার সাত মাসের মতো। তো ওরা কিন্তু অনেক দিন আছে, যখন দেখছি মারা গেছে খুবই খারাপ লেগেছে। তো যাই হোক, আমি এখানে সোফাটা গুছিয়ে নিচ্ছি। তো সোফাটা গুছানোর পর সংসারে অনেক কাজ কাজকর্ম বাকি আছে। তো নিয়াজ ওই যে বলি সব সময় যে নিয়াজ যখন এখানে বসে বসে টিভি দেখা শুরু করেছে তখন থেকেই আমার ড্রয়িং রুমটা আর ঠিক নেই। তো ড্রয়িং রুমের এই সোফার কাপড়গুলো আমার চেঞ্জ করা লাগবে, অনেক মানে ধরতে গেলে অনেক বছর হয়ে গেছে। তো আসলে বাচ্চারা এত একটা নোংরা করে না, এত যে পুরনো হয়েছে তাও না। তো তারপরও দেখি চেঞ্জ করব, আর করলে তো আপনারা দেখবেন।
ঘর।
গুছাতে আমার খুব ভালো লাগে। আর আমার যে আপুরা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করেন তাদের ঘরগুলো আমি দেখি, কিন্তু যারা নীরবে আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু তাদের ঘরও অনেক সুন্দর গুছানো থাকে। আপুদের সুন্দর সুন্দর কমেন্টস পেলেই বুঝি। তো আমি বলেছিলাম আপনাদের ভাইয়া আমাকে সুন্দর সংসারে কিছু জিনিস কিনে দিয়েছে, তার মাঝে এখানেও সুন্দর একটা জিনিস আছে। তো সেই জিনিসটা কি হয়তো আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না, সেটা পেয়ে আমার মেয়ে একদম কাজে লেগে গিয়েছে, আমার নেহামণি। তা আমাকে বলতেছে, মা আমি তোমার সবগুলা থাই গ্লাস পরিষ্কার করে দিব। তো বাচ্চারা যখন কোনো জিনিস নতুন পায় সেটা এক্সাইটেড থাকে বেশি। হ্যাঁ, তবে একটা থাই গ্লাস পরিষ্কার করার পরে উনি কিন্তু হয়রান হয়ে গিয়েছে, পরে আর করতে আর রাজি হয় না। এই তো তো এটাই হয়েছে সংসারে আরেকটা নতুন জিনিস আর কি। জিনিসটা খুবই খুবই ভালো আসলে, থাই গ্লাস পরিষ্কার করার যে জিনিসটা আর কি। তো আপনাদের ভাই এত প্রথম আমাকে এনে বলতেছে একটা কাজের জিনিস এনে দিয়েছি। তা আমি দেখাচ্ছি মেয়ে যতটুকু পরিষ্কার করেছে, এই সাইডটা পরিষ্কার করে নাই। দেখেন থাই গ্লাসের অবস্থা, যেহেতু দুই একদিন আগে বৃষ্টি হয়েছে মোছামাছি হয়নি। আর ওই সাইডটা আমি দেখাচ্ছি যে সাইডটাও পরিষ্কার করেছে, এই তো একদম এই সাইডটা পুরো পরিষ্কার করেছে। তো দেখতেই পাচ্ছেন থাই গ্লাস আছে কি না সেটাও বোঝা যাচ্ছে না আর কি। আর এটা হয়েছে আমার ডাইনিং রুমের সাথে থাই গ্লাস। তো তো যাই হোক, মামে অনেক কাজ করেছি, নতুন জিনিস যেহেতু পেয়েছিলাম। তারপর নিয়াজকে আমার একটু টিফিন দিতে হবে, তার জন্য নিয়াজের জন্য এখানে একটু টিফিন রেডি করে নিচ্ছিলাম সকালবেলা আর কি। এটা হয়েছে আজকে সকালের ভিডিও। তো ওই যে বললাম যেহেতু গতকাল ভিডিও আপলোড করিনি, তো আগের কিছু ভিডিও রয়ে গিয়েছে, আজকের ভিডিও সব মিলিয়ে আজকের ভিডিওটা আমি রেডি করেছি আর কি। নিয়াজ আমার প্রায় সাড়ে ছয়টা বাজে ওকে মাদ্রাসায় দিয়ে আসতে হয়, তো তার জন্য ওকে আমি হালকা এই যে একটা ব্রেড খাইয়ে দিব, আর দুইটার মতো ব্রেড ডিম দিয়ে ভেজে ওর বক্সে দিয়ে দিব আর কি। সেটাও আবার যখন নয়টা দশটা বাজে টিফিন টাইম দিবে সকাল, তখন খেয়ে নিবে। আবার দেখা যায় নিয়াজকে একটা দেড়টার দিকে আমরা মাদ্রাসায় ভাত দিয়ে আসি, যেহেতু আমার বাসার কাছেই মাদ্রাসা, বেশি একটা দূর না, দশ মিনিটের মতো লাগে আর কি। তো আবার দুপুরে ওকে ভাত দিয়ে আসবো, তারপর ভাতটা ওখানে খেয়ে নিয়ে আজ রাত্রে আবার নয়টায় আসে আর কি। তো এই তো আসলে খুব ব্যস্ততার মধ্যে দিন কাটতেছে বাচ্চাদের নিয়ে। এতদিন নিসার স্কুল ছিল না, তো আজ থেকে কিন্তু নিসার স্কুলও খোলা ছিল। তো যারা ঢাকা থাকেন তারা জানেন স্কুলগুলা সবই বন্ধ এই মুহূর্তে আর কি। তো আজকে থেকে আবার নতুন করে স্কুল খোলা হলো, তবে গরমের কোনো কমতি নেই। আজকে কিন্তু প্রচুর গরম লেগেছে আমার কাছে। আমি যখন ভয়েস দিচ্ছি তখন মাগরিবের পর, আর সব সময় বলি আমার ফ্যান বন্ধ করে ভয়েস দিতে হয়, তখন আমি খুব ঘামিয়ে যাই। আমার মনে হয় যে ভয়েস দেওয়া সেটা আমার একটা কাজের মধ্যে পড়ে গিয়েছে, আর সেই কাজটা করতে করতেও আমি ভিজে যাই আর কি। তা আমি সব সময় বলি আপনাদেরকে যে দিনে এখন তিন চারবার আমার জামা চেঞ্জ করতে হয়। যেমন এই যে নাস্তাটা বানাচ্ছি, একটু পরে আমি সব ভিজে যাব, আবারও যে জামাটা চেঞ্জ করি, আবার রান্না করি, আবার দেখা যায় একটু ঠান্ডা হয়ে আবার সেই জামাও পাল্টাতে হয়, এরকম পরিমাণ আমি ঘামাই। তো এই জন্যেই হয়তো আমার প্রেশারটা কয়দিন পর পরই অবস্থা খারাপ হয়ে যায় আর কি। তো দোয়া করবেন সবাই, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন ভালো থাকেন। তো এই তো নাস্তা বানানোর পর একবার কিন্তু ঠান্ডা হয়ে ওই যে বাসার কিছু কাজ ছিল সেগুলো করে আবার গোসল করে নিয়েছি। নিয়ে এখন মনে হলো যে তরমুজ কাটবো আর তরমুজটা খাবো আর কি।
তো এর মধ্যে কিন্তু নিসা স্কুল থেকে চলে এসেছে, নিহা আছে। তো ভাবলাম তরমুজটা এনে আপনাদের ভাইয়া ফ্রিজে রেখেছিল, তো তরমুজটা কিন্তু মাঝখান দিয়ে কাটা হয়েছিল আর কি। তো মাশাআল্লাহ তরমুজটা খুবই সুন্দর। আমার অনেকগুলো কমেন্টস জমা হয়ে আছে, আমি যেহেতু গত ভিডিও মানে গতকালও ভিডিও দেইনি, আপুদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে পারিনি। আমার প্রিয় আপুরা যারা আমাকে ভালোবাসেন, আপনাদের নিকট অনুরোধ, আপনারা রাগ করবেন না। অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সুন্দর কমেন্টসগুলো পড়ে নেব। আর ভিডিওতে ইদানিং ভিউজ হচ্ছে না, তো আপনাদের নিকট আমার একটা অনুরোধ, যারা এই ভিডিও দেখেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। ভিউজটা কম হলেও লাইকের পরিমাণটা যদি আপনারা যদি দুইশো জনও দেখেন, দুইশোটা লাইকও পাই আমি, তাহলে কিন্তু অন্যজনের কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো যাই হোক, খাওয়া খাই শেষ করে আপনাদের ভাইয়া যে জিনিসগুলো এনেছিল সেগুলা ভিডিও করে রেখেছিলাম, তো সেগুলো দেখিয়ে দিচ্ছি। কয়েকদিন আগে পিউরিট কিনেছি, আর দেখেন এই কয়েকদিনের মাঝে পিউরিটের ভিতরে যে হ্যাঁ কী বলে এটাকে জানি না, তো সেটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। নষ্ট হয়ে গেছে বলতে যেহেতু পিউরিটিটা একদমই অটো আর কি, সেটা লাল হয়ে গিয়েছে। লাল হওয়ার সাথে সাথে পুরা ঘর পানিতে ভেসে গিয়েছিল। তা আপনাদের ভাইয়াকে বললাম যে এটা নতুন লাগাতে হবে, তো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আমি তো মনে করি আমরা যারা শহরে থাকি, তো সেখানে শহরে থাকা আর টাকা কামড়িয়ে খাওয়া একই কথা। গ্রাম অঞ্চলে চারপাশে কিছু শাকসবজি হয়, পুকুর ভরা পানি থাকে, টিউবওয়েল ভরা পানি থাকে, সেখানে একবার সেটা করে নিলেই সারা বছর চলতে থাকে। আর আমাদের হয়েছে কি, পানি বিল দিবেন পানি আসবে, কারেন্ট বিল দিবেন কারেন্ট থাকবে। এই যেমন খাবারের পানির জন্য টাকা চিবিয়ে চিবিয়ে খেতে হয় আর কি। তো দেখেন কয়েকদিন আগে ফিল্টারটা কেনা হয়েছে পাঁচ হাজার টাকা দিয়ে, এখন আবার এখানে প্রায় চোদ্দোশো টাকার এটার দাম, পঞ্চাশটা টাকা হয়তো কম নিয়েছে। তো এখন আবার লাগাবো, যতদিন যাবে আবারও চোদ্দোশো টাকা লাগাতে হবে, এরকম আর কি। কিচ্ছু করার নাই, জীবনটা অনেক কঠিন, বাস্তবতা অনেক কঠিন। জীবনে বাঁচতে হলে সংগ্রাম করতে হবে, সেখানে হাসি কান্না দুঃখ থাকবে। তবে আমি যেতটুকু সংসার জীবনে এসে বুঝেছি, জীবনে টাকাটার খুব প্রয়োজন। টাকা না হলে আপনি স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারবেন না, চলাচল করতে পারবেন না। সংসার জীবনে এসে আমি বেশি বুঝেছি এটা। তো এই তো পিউরিটির সাথে কিন্তু এই জিনিসটা এনেছিল, হাত দেখছিনি এটা দিয়ে নেহামণি কাজ করে নিয়েছে। তো এই জিনিসটা সত্যি কাজের, সেটা তো আপনারা দেখলেনই। আর একটা আইস বক্স এনেছে, যদিও আমার আইস বক্স আছে। তো এটা আনার সাথে সাথে নিচে ধুয়ে একদম ডিপে পানি রেখে দিয়েছে। ভিডিও করতে এসে আমি আইস বক্সটা পাচ্ছিলাম না, আমি বলতেছি আমি তো এগুলো ভিডিও করতেছি, ও বলে এটা তো আমি ডিপে রেখে এসেছি। তো দশ মিনিটের মধ্যে মাশাআল্লাহ অনেকটাই আইস হয়ে গিয়েছে আর কি। তো এরকম আইস বক্স যদিও আমার আছে, তারপরও আপনাদের ভাইয়া ওই যে বলি মাঝে মাঝে যেটা মাথায় আসে সেটাই আমার জন্য নিয়ে আসে। এই জন্যেই আমি বলেছিলাম যে একটা সুখের সংসার ধ্বংস করার জন্য স্ত্রীর ঘ্যানের প্যানেলই যথেষ্ট আর কি। শয়তান যতগুলো অস্ত্র আবিষ্কার করেছে তার মধ্যে বড় অস্ত্র হয়েছে স্ত্রী ঘ্যানের প্যানের। তাই ঘ্যানের প্যানেরটা খুব কমই করি আমি, হ্যাঁ, যেটা না করলে নয় আর কি। মাঝে মাঝে বায়না ধরতে হয়, বায়না না ধরলেও আপনার সংসারে আসলে হয় না। তবে আপনাদের ভাইয়া বেশিরভাগই আসলে বায়না ছাড়া, জ্ঞানের জ্ঞানের ছাড়াও আমাকে অনেক কিছু এনে দেয়, তো যেটার জন্য আল্লাহর কাছে আমি শুক্রিয়া। তো এই তো আপনাদের সাথে তো শেয়ার করি মাঝে মাঝে ছোট জিনিস, ছোট ছোট জিনিসগুলা, যদিও অনেক অনেকের কাছে মনে হবে এটা তো সামান্য কিছু, তবে আমার কাছে অনেক কিছু। তো যাই হোক, রান্না করতে এসেছিলাম দুপুরবেলা আজকে। তো রান্না করতে এসে দেখি একটা মানে তেলের বোতলও তেল নেই। তো তারপর এগুলা আমি কিন্তু ক্লিন করেছিলাম, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করিনি, ভিডিও এভাবেই লম্বা হয়ে গিয়েছে। তারপর তেলগুলা সব রিফিল করে নিলাম। আর এখানে আমি বড় যে চিংড়ি মাছগুলো সেগুলো ভেজে নিব। নিয়াজ আজকে বলেছে মাদ্রাসায় ওকে চিংড়ি মাছ ভুনা দিয়ে ভাত দিতে, তো তার জন্য আমি আগে চিংড়ি মাছটা রান্না করে নিব। আর পাশে চুলায় আমি আবার কলা তরকারি রান্না করব। তো সেটা শেয়ার করিনি, যদিও ভিডিও করেছি, পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি শেয়ার করব আর কি। তো ভিডিও এভাবে আসলে লম্বা হয়ে যায়, বেশি ভিডিও যদি লম্বা হয়ে যায় বেশিরভাগ আপুরাই টেনে টেনে ভিডিও দেখেন। তা আমি সব সময় বলি আপনারা কখনো টেনে টেনে ভিডিও দেখবেন না, দুই মিনিট যদি আপনাদের সময় থাকে দুই মিনিটই ভিডিও দেখবেন। এখানে আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। নিয়া যেহেতু একটু ঝাল কম খায় তাই কাঁচামরিচটা ইউজ করি না, হালকা একটু গুঁড়ামরিচ দিব। এটা ভাজার পর আমি আদা বাটা সরি রসুন বাটা আর জিরা বাটা দিয়েছি, আর দিয়েছি গুঁড়ামরিচ, হলুদ মরিচ। এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দিয়েছি। আর মশলাটা যখন কষিয়েছি সেটা স্কিপ হয়ে গিয়েছে, সেখানে আমি একটা টমেটো কেটে দিয়েছি। তারপর মশলাটা হওয়ার পর এই তো চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। তো মাশাআল্লাহ চিংড়িগুলো অনেক বড় ছিল। আমি যদিও চিংড়ি ভাজার সময় চিংড়ির মাথার যে মোটা খোলসটা সেটা ফেলে দেই, তবে নিয়াজ বলেছে ওরটাতে রাখতে, তো তার জন্য কিছু রেখেছি, কিছু আমি এইভাবেই রান্না করতেছি আর কি। আর এই তো পাশের চুলায় আমি আরেকটা তরকারি বসিয়ে দিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও, জানি না আপনাদের কেমন লেগেছে। পাশের চুলাতে আমি কলা তরকারি রান্না করতেছি। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।